টানা ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে আকস্মিক বন্যা হয়েছে। এতে জেলার বিভিন্ন উপজেলার ২০টি ইউনিয়নে প্রায় লাখো মানুষ পানিবন্দী হয়েছে। বন্যার পানিতে ডুবে এরই মধ্যে নারী, বৃদ্ধ ও কিশোরসহ মোট ৫ জনের মৃত্যু হয়েছে। এছাড়া পানির তোড়ে ভেসে গেছে শত শত পুকুরের মাছ, কাঁচা ঘরবাড়ি, গাছগাছালি ও গবাদি পশু। বিধ্বস্ত হয়েছে কয়েকটি মহাসড়ক সহ অসংখ্য গ্রামীণ পাকা কাঁচা সড়ক। কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। সংকট তৈরি হয়েছে খাদ্য ও বিশুদ্ধ পানির। জানা যায়, বৃহস্পতিবার রাত ৯টার পর থেকে শুরু হয় টানা ভারী বর্ষণ। রাতভর বর্ষণের ফলে বিপদসীমার উপরে উঠে যায় জেলার বিভিন্ন নদ-নদীর পানি। এসব নদীর বাঁধ উপচে এবং অসংখ্য স্থানে বাঁধ ভেঙে প্রবল বেগে লোকালয়ে প্রবেশ করে বানের পানি। সকাল হতেই বাড়িঘর, রাস্তাঘাট সব তলিয়ে যায়। আকস্মিক বন্যায় দিশেহারা হয়ে পড়ে মানুষ। এদিকে বানভাসী মানুষকে উদ্ধারের জন্য শুক্রবার থেকে কাজ শুরু করছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, বিজিবি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার দিনভর স্পিডবোট, নৌকা, ভেলা, টিউব ইত্যাদি নিয়ে চলে বন্যায় আটকে পড়াদের উদ্ধার অভিযান। এছাড়াও শুকনা খাবার সহ অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে বন্যাবাসীদের মাঝে। এসব কাজে অংশ নিয়েছেন উপজেলার প্রশাসনের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। Rahadul Islam Swadhin, Sky Channel.